আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি এসেছি বালাবাড়ি থেকে।
বালাবাড়ি থেকে আসছেন?
জি।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন আমরা গাড়ি বেশি?
আমি ফেসবুকে দেখছি, ফেসবুকে দেখার পরে ভালো লাগছে, আমরা এখানে আসছি গাড়ি নেওয়ার জন্য।
ফেসবুকে আমাদের ভিডিও আপনার ওখানে যায়?
জি।
আচ্ছা, কীরকম লাগছে গাড়ি?
গাড়ি তো আছে, ভালো আছে মনে হয়।
চালিয়ে দেখছেন?
জি।
গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়।
আচ্ছা, আমরা যে দামে দিলাম গাড়িটা অবশ্য লস করে দিলাম, যে দামে দিলাম আপনি সন্তুষ্ট না বেজার?
ভালো আছে ভাই, সন্তুষ্ট আছে।
আপনি সন্তুষ্ট আছেন?
জি।
আচ্ছা, আপনার ভিডিওটা অনেক মানুষ দেখবে, আমরা ভিডিও করি, অনেক জায়গায় যায়, অনেক মানুষে দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে একটু বলেন।
জি ভাই, আমি লাগলো ভালো লাগলো, আমিও নিলাম। আরও কিছু লোকে বলবো যে ওখানে আছে, ইয়া শোরুম আছে, আপনারা ওখানে যান, ভালো মানের গাড়ি পাবেন বা দামও সস্তায় আছে একটু, মানে অন্য অন্য শোরুমের চেয়ে। আমিও কিছু লোক পাঠাবো ভাই, যদি তারাও দেখে তারাও আসবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমরা আরও একটা কথা বলি, আমরা বলি প্রত্যেকটা ভিডিওতে বলি আমাদের এখানে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকায় গাড়ি পাওয়া যায়, ছোট ছোট গাড়ি। কথাটা সত্য না মিথ্যা?
সত্য।
যাই হোক, আমাদের শোরুমের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি, একটু দোয়া করবেন।
জি।
আর আপনার ড্রাইভিং আছে?
হ্যাঁ, ড্রাইভিং।
ও, ড্রাইভিং থাকলে তো ভালো। তাহলে গাড়ি চালাবেন রাস্তায়, মাথায় হেলমেট রাখবেন। হ্যাঁ, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ঠিক আছে ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই S M Muhit Motors and Servicing সেন্টারের পক্ষ থেকে স্বাগতম।
যাদের বাজেট খুবই কম, যারা কম টাকার মধ্যে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ টাকার উপরে পর্যন্ত বাইক খুঁজতেছেন, তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ টাকার উপরে পর্যন্ত বাইক পাওয়া যায়।
প্রত্যেকটি বাইকের আপডেট কাগজপত্র এবং ডকুমেন্টস রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটি বাইকের শ্রেণীভেদে আমাদের শোরুমে দাম রয়েছে, তার মানে সব বাইকের দাম পঁচিশ হাজার টাকা নয়। রংপুর বিভাগে একমাত্র আমরাই সীমিত লাভে পুরাতন বাইকগুলো বিক্রয় করে থাকি। যাদের বাজেট খুবই সীমিত, যারা স্বল্প লাভে স্বল্প মূল্যে পুরাতন বাইকগুলো খুঁজতেছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ টাকার উপরে পর্যন্ত বাইক পাওয়া যায়। প্রত্যেকটি বাইকের আপডেট কাগজপত্র রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, পুরাতন বাইক ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত ভিডিওগুলো প্রায় প্রতিদিনই আমাদের এই পেজ থেকেই আপলোড হয়। তাই পুরাতন বাইকের ভিডিওগুলো পেতে ভিডিওটি শেয়ার করুন, পেজটিতে ফলো দিন এবং কমেন্ট করুন। আমরা প্রায় প্রতিদিনই পুরাতন বাইকগুলো সংগ্রহ করে থাকি। আপনাদের পছন্দের কোনো পুরাতন বাইক ক্রয় বা বিক্রয় করা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা রংপুর বিভাগের সেরা বিনোদন কেন্দ্র, ভিন্ন জগৎ গেট থেকে দুই কিলোমিটার পশ্চিমে খিলালগঞ্জ বাজার, গঙ্গাচড়া, রংপুর। আমি আবারও বলছি, রংপুর বিভাগের সেরা বিনোদন কেন্দ্র, ভিন্ন জগৎ থেকে দুই কিলোমিটার পশ্চিমে খিলালগঞ্জ বাজার, গঙ্গাচড়া, রংপুর।